প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে টবের মধ্যে বা পুরাতন ছোট বালতির মধ্যে নয়নতারা ফুল গাছের চারা রোপণ, তৈরি ও পরিচর্যা করে থাকি, সেই সম্পর্কে কিছু কথা বলবো। আমরা প্রথমে ছোট একটি বালতি সংগ্রহ করেছি। চাইলে আপনারা বালতি বা টব যে কোনো জায়গায় মাটি দিয়ে ভরাট করে তারপর নয়নতারা গাছের ডাল এনে আপনারা রোপণ করতে পারবেন। নয়নতারা গাছের ডাল থেকে কিন্তু রোপণ করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা ডাল যখন রোপণ করবেন তখন যেন যে এরকম কলি থাকে ফুলের, এবং ফুল থাকলে আরও ভালো। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি ফুল পাবেন। আর যদি শুধু চারা এনে রোপণ করেন সেই ক্ষেত্রে ফুল আসতে একটু সময় লাগবে। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চাইলে আপনারাও আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে, ফুলের টবে, ঘরের সামনে যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু আপনারা এই নয়নতারা ফুল গাছের চারা রোপণ, তৈরি বা পরিচর্যা করতে পারবেন। এর জন্য কিন্তু তেমন কোনো খরচ হয় না এবং এই ফুলটি কিন্তু আপনার ফুল বাগানের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিবে। এবং আমার কাছে এই নয়নতারা ফুল খুবই ভালো লাগে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।